আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু নকশী কাঁথা নিয়ে। এই নকশি কাঁথাগুলো আমরা সারা বছর ব্যবহার করি এবং এগুলো সারা বছর আমরা ইউজ করতে পারি, শীত গ্রীষ্ম যে কোনো ঋতুতেই এগুলো হচ্ছে আমাদের। আর এছাড়াও এখন যেহেতু সামনে ঈদের জন্য বিয়ের সিজন অনেক চলে আসবে, তো এগুলো কিন্তু আমরা বিয়ের সিজনের জন্য অনেককেই গিফট দিতে পারি। তো চলেন আমরা শুরু করি আজকের কাঁথাগুলো দেখানো। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর, ফার্স্টে যেটা দেখাচ্ছি ডার্ক ইয়েলো কালারের মধ্যে কালো এবং লাল সুতা দিয়ে। দেখেন খুব সুন্দর কিন্তু কালো এবং লাল সুতা অল ওভার কিন্তু মাঝখানে রাউন্ড ডিজাইন করা। আমি খুবই কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। কাজের ফিনিশিংগুলো দেখেন, খুবই নিখুঁত করে কিন্তু ঘন করে কাজগুলো করা। অন্যান্য যারা এই কাঁথাগুলো তৈরি করেন তাদের কাজ এবং আমাদের কাজগুলো দেখবেন অনেক ডিফারেন্ট। আর আমাদের এই কাজগুলোর ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এই যে দেখেন, পুরো ব্যাক পোর্শনে কিন্তু কোনো এক্সট্রা সুতা নাই বা কোনো গিট নাই যে আপনার গায়ে লাগার কোনো ভয় আছে। এটা কিন্তু চায়না পপলিন কাপড়ের মধ্যে 7 ফিট বাই 8 ফিট, চায়না পপলিন কাপড়ের মধ্যে 7 ফিট বাই 8 ফিট দুই পরতের। আর এগুলোর প্রাইস থাকছে 4500 টাকা। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটা ডার্ক বেগুনি কালারের মধ্যে লাল এবং কালো কম্বিনেশন। এটা কিন্তু সম্পূর্ণ বেগুনি কালার, ডিপ বেগুনি কালার। আর সেম কালারের মধ্যে একটু লাইট এবং ডিপ আমি আরেকটা কাঁথা দেখাবো। ভিতরে যে সেলাইটা, এটা কিন্তু ধীরে ধীরে খেজুর কাটা টাইপের সেলাই দেওয়া আছে, ঠিক আছে? এগুলো খেজুর কাটা টাইপের সেলাই। এখানে কিন্তু একটু ডিজাইনটা 19-20 হবে। দাম থাকছে মাত্র 4500 টাকা। এটা হচ্ছে খুবই লাইট বেগুনি, আগে যেটা দেখালাম সেটা হচ্ছে ডিপ বেগুনি এবং এটা হচ্ছে খুব লাইট বেগুনি কালার। এবং এটার মাঝখানের যে খেজুর পাতাটা, এই খেজুর পাতাটা কিন্তু একদম আলাদা, ঠিক আছে? যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দাম থাকছে মাত্র 4500 টাকা। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটা ডিপ গোলাপি। এটা হচ্ছে ডিপ গোলাপির মধ্যে সবুজ এবং কালো সুতা। একটু কাছ থেকে দেখেন, এটা কিন্তু ডার্ক সবুজ কালার এবং এটা কালো কালার, পুরোটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে। এটা হচ্ছে ডিপ গোলাপির মধ্যে। আমি সেম ডিজাইনের মধ্যে কালার কম্বিনেশনটা এবং একটু আলাদা দেখাবো। দাম থাকছে মাত্র 4500 টাকা। তো ভিউয়ার্স, সেম ডিজাইনের মধ্যে দেখেন, আমি ডিজাইন একই থাকছে বাট কালার কম্বিনেশনটা দেখেন, এটা কিন্তু navy blue, dark navy blue কালারের মধ্যে সুতার কম্বিনেশনটা আলাদা। আগে যেটা দেখেছি সেটা কিন্তু এইটা সবুজ সুতা ছিল, অপোজিট কালারটা পাচ্ছেন। এটাও কিন্তু বেগুনি কালার, এটা একটু লাইট লাইট গোলাপি, ওটা ছিল ডার্ক গোলাপি, এটা হচ্ছে লাইট গোলাপির মধ্যে। দাম একই থাকছে 4500 টাকা। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে। নেভি ব্লু কালারের এই যে ভেতরে যে সুতাটা কিছুটা আকাশির ভাব আছে, এটা কিন্তু হোয়াইট কালার সুতা না, একটা খুবই লাইট আকাশি এবং এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে এই সুতাটা খুব সুন্দর একটা কম্বিনেশন। এই কম্বিনেশনটা যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 4500 টাকা। সাইজ থাকছে 7 ফিট বাই 8 ফিট, দুই পরতের। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটা মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালারের মধ্যে নেভি ব্লু এবং সবুজ কালারের কম্বিনেশন। তো এটাও যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 334 12তলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে পাঠান বাজার বিল্ডিংয়ের 12তলায় চলে আসবেন। আমাদের শপটি ভিজিট করে যাবেন অথবা অনলাইনের মাধ্যমে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।